Skylark Institute of Nursing, B S C O G N M nursing. স্বল্প খরচে পড়ার সেরা ঠিকানা Skylark Institute of Nursing, Jhikira, Howrah.
Hooghly জেলা গ্রামীণ পুলিশের ব্যবস্থাপনায় ডিসান হসপিটালের সহযোগিতায় মেডিকেল ক্যাম্প খানাকুল থানার মারাখোনা হাই স্কুলে। মেডিকেল ক্যাম্প যেখানে হচ্ছে কয়েকদিন আগেই সেখানে প্রায় দুই মানুষের উপর জল ছিল। বানভাসী মানুষদের জন্য বিশেষ স্বাস্থ্য মেলা নিয়ে চিন্তাভাবনা নেয় হুগলি গ্রামীণ পুলিশ সুপার কামনাশিস সেন। সেই মতো আয়োজন হয় খানাকুলের মারোখানা হাই স্কুলে। আজকে স্বাস্থ্য মেলায় উপস্থিত ছিলেন হুগলি অ্যাডিশনাল এসপি কৃষাণু রায়, আরামবাগ সাংসদ মিতালী বাগ, আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী। উপস্থিত ছিলেন তাপস মুখার্জি, যিনি ডেপুটি ম্যানেজিং ডিরেক্টর ডিসান হসপিটালের। উপস্থিত ছিলেন doctor Sujoy Deb, medical director Disan hospital, Saikat Banerjee assistant director সহ স্বাস্থ্যকর্মীরা। আজকের স্বাস্থ্য মেলা হাতের কাছে পেয়ে উপকৃত বলে জানিয়েছেন বানভাসী মানুষেরা। দেখব নিউজ অগ্নির সাক্ষাৎকারে স্বাস্থ্য মেলা থেকে আরামবাগ সাংসদ মিতালী বাগ কি জানালেন। ইউটিউব এবং ফেসবুক পেজটি ফলো করুন নিউজ অগ্নির পরবর্তী আপডেট পেতে। বিজ্ঞাপন ও লাইভ এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন নিউজ অগ্নির দপ্তরে nine nine zero three zero seven triple zero seven. Bureau report, news Agni. নামে নয়, কাজে সাংবাদিকতা।
পঞ্চাশ পঞ্চাশ।
ঠিক আছে।
খানাকুল মধ্যে সব থেকে বড় ক্ষতিগ্রস্ত জায়গা হচ্ছে মারোখানা।
হুম।
তো সেখানকার মানুষের শুকনো খাবার থেকে বা যেটা সব থেকে আরো বেশি জরুরি হয়ে পড়েছে যে মানে চিকিৎসা পরিষেবাটা, মানুষ বিভিন্ন দিকে আক্রান্ত হচ্ছে, বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছে। তার জন্য আজকে দেখুন রেশন, আজকে ধন্যবাদ জানাবো আমাদের রুরাল এসপি স্যারকে। এসপি স্যারের উদ্যোগে ডিসান হসপিটালের সাথে যোগাযোগ করে ওনারা এক ডাকে যেভাবে সাড়া দিয়েছেন, স্কুলের ছাত্রছাত্রীরা তো আছে, তার সাথে তাদের অভিভাবক অভিভাবিকা এবং সাধারণ মানুষও এখানে পরিষেবা পরিষেবা নেওয়ার জন্য আসছে, মানে চিকিৎসার জন্য। তো এনারা এসেছেন, এরা প্রত্যেকে আছেন এক একজন কর্ণধার। ওনাদেরকে আমি ধন্যবাদ জানাবো মানুষের জন্য এভাবে পাশে এসে দাঁড়িয়েছেন। ধন্যবাদ তো আমি প্রশাসনকে জানিয়েছি, এসপি থেকে শুরু করে এসডিপি স্যার থেকে শুরু করে ওসি থেকে শুরু করে আমাদের অ্যাডিশনাল এসপি স্যার আছেন এবং এই যে টোটাল টিম, এনাদের কলকাতায় তো একটা বড় হসপিটাল রয়েছে, তার থেকে আজকে পঞ্চাশের ওপর এক ডাকে সাড়া দিয়ে ওনারা আজকে যে মানুষের পরিষেবা দিতে এসেছেন, এটা ওনাদেরকে ধন্যবাদ জানাবো। কারণ মারোখানা সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত, তখন অনেকে জলটা নেমে যাওয়ার পর অনেকে আমরা আসার সুযোগ পাচ্ছি।
এই এই স্বাস্থ্য শিবিরটা কতদিন বা চলবে?
এটা চলবে, দেখুন এটা আজকে মারোখানাতে হয়তো চললো, আজকে যদি এটা কমপ্লিট না হয় আমাদের আরও ক্যাম্প চলবে বা মারোখানার আশপাশে যেটা আছে, কারণ আমরা একটা জায়গাতে আমরা স্ট্যান্ড বাই থাকছি না। আমরা যদি বিভিন্ন প্রান্ত গিয়ে প্রান্তেতে যাই তাহলে আমরা বেশি মানুষের কাছে পৌঁছাতে পারবো এবং বেশি মানুষকে পরিষেবা দিতে পারবো। এভাবে আমরা টিম
এখন এখন পর্যন্ত কতগুলো মানুষের পরিষেবা দিয়েছেন বা দেওয়া চলছে?
না আজকে এইখানে তো আমরা হ্যাঁ, এখানে আমরা যে আজকে যে ক্যাম্পটা হচ্ছে পাঁচশোর উপরে, এ ধরনের আমাদের বিভিন্ন জায়গায় ক্যাম্প চলতে চলতে পাঁচশো হাজার এরকম করে আমাদের পেশেন্ট আসছে, আমরা মানুষকে পরিষেবা দেওয়ার চেষ্টা
পাঁচশোর ওপরে হয়ে গেছে।
কোন
এই যে
করছি।
হসপিটাল থেকে চেক আপ করার ব্যবস্থা হয়েছে আজকে?
আপনি
এটা একটা বেসান সব থেকে বেসান হসপিটাল।
আপনি যে এই যে পরিদর্শনে এসেছেন বা এখানেও কিছুক্ষণ ছিলেন বা কি দেখলেন?
দেখুন, আমি আজকে নয়, আমি আমার প্রশাসন এসপি থেকে শুরু করে এসডিপি থেকে শুরু করে আইসি আইসি থেকে শুরু করে জেনারেল এসপি থেকে শুরু করে, বা আমি যে জায়গায় যাচ্ছি সেই জায়গার বড়বাবু যে ওসি যিনি ভারপ্রাপ্ত আছেন, ওনা ওনারাও যেরকম ভাবে যাচ্ছেন এবং আমরাও টিম করে যাওয়ার চেষ্টা করছি।
হুম।
আমি বেশ কিছুদিনই বিভিন্ন প্রান্তে যাওয়ার চেষ্টা করছি, তার কারণ খানাকুল তো খানাকুলের ভৌগোলিক চিত্রটা তো সে উল্টানো গামলানোর মতো, জল আসলে নামতে চায় না। তবে যে বৃষ্টিটা হয়েছিল সে বৃষ্টিটা শুধু যদি থাকতো তাহলে মানুষ হয়তো লাখোর গল্পটা হতো না। লাখো মানুষই আক্রান্ত এই কারণে হয়েছে যে একই দিনে এত কিউসেক জল ছাড়ার জন্য কিন্তু মানুষ এতটা ক্ষতিগ্রস্ত।
এই যে স্বাস্থ্যসেবায় কি কি রোগ ধরা পড়েছে এমন কোনো
দেখুন, সব রকম চিকিৎসা চলছে এখানে, প্রেশার থেকে শুরু করে ডায়রিয়া থেকে শুরু
হুম ডায়রিয়া এরকম কোনো,
ডায়রিয়া আছে, হ্যাঁ, স্কিনের স্কিনের সমস্যা আছে।
করে এক বেশিরভাগ জল জল যেহেতু আমাদের জল জল জলটা তো আমাদের এখন পরিশুদ্ধ নয়, সে জলবাহিত যে রোগ সেটা স্কিনের অনেক সমস্যা হতে পারে, বা আমরা
আমরা মেডিসিনও দিচ্ছি, মেডিসিনও দিচ্ছি আমরা এখানে।
তার সাথে ডায়রিয়াটাও দেখা দিয়েছে।
চোখের চোখের
ডিহাইড্রেশন যেটা সেটা দেখা দিতে পারে, সেই সবের দিকেও আছে। আবার সর্বোপরি যেটা খুব কস্টলি সাধারণ মানুষের কাছে, যেটা হার্টের হার্টের যে ইসিজি, ইসিজিটা বিরাট কস্টলি, সেই ইসিজিটা এটা সব কিছু ব্লাড প্রেশার থেকে শুরু করে সমস্ত কিছু। আমি ইনফ্যাক্ট নিজেও আমি এসে পড়লাম।
পুলিশের সঙ্গে আগে জনসংযোগ সেরকমভাবে মানুষের ছিল না, কিন্তু বন্যাতে যেভাবে সহযোগিতা করছে, পুলিশের সঙ্গে একটা জনসংযোগ তৈরি হচ্ছে বলে মনে করছে এলাকাবাসী, কি বলবেন?
না না, সাধারণ মানুষ কি ভাবতো, প্রশাসন পুলিশ মানে ভয়, পুলিশের উর্দি মানে একটা ভয়ের জায়গা। কিন্তু আজকে প্রশাসন প্রমাণ করেছে জায়গাটা শুধু ভয়ের জায়গা নয়, ওই ওইখান থেকে অনেক কাজের জায়গাও আছে। আজকে পুলিশ প্রশাসন প্রমাণ করে নিয়েছেন। আজকে এসপি নিজে আসছেন, জেনারেল এসপি নিজে আসছেন, এসডিপিও নিজে আসছেন, আজকে ওসিরা ওসিরা নিজেরা আসছেন। মানুষকে বোঝাতে চেয়েছেন কি, এই বন্যা ত্রাণ পৌঁছতে বুঝেছে তারাও, ওনারাও মানুষ। এটা তো বোঝাতে চেয়েছে যে আমরা যতই চেয়ারে বসি না, প্রশাসনের চেয়ারে বসি না, আমরা চেয়ারের জন্য যেমন মানুষের জন্য চেয়ারে বসেছি, আর ত্রাণটাও কিন্তু আমরা মানুষের জন্যই পৌঁছাচ্ছি।
পুলিশের সঙ্গে কি জনসংযোগ কি আরো বাড়ছে সাধারণ মানুষের?
একশো বার মানুষ দেখুন আজকে কত পুলিশ পুলিশ মানে ভয় ভীতিতে মানুষ যেত না, আজকে তারা কতটা সহজ করে নিয়েছে, আপন করে নিয়েছে, তা অনেক সহজ হয়ে যাচ্ছে সবকিছু। আর যখন সরলীকরণ আসে, যখন সহজ ব্যাপারটা আসে, তখন তো সবকিছু সহজ, আরো আরো সহজ থেকে সহজতর জায়গায় পৌঁছানো যায়।
আচ্ছা দিদি,
যে মেডিকেল ক্যাম্প, মেডিকেল ক্যাম্প দেখা যাচ্ছে যে গত কয়েকদিন আগে রিষড়া ব্রাঞ্চেও কিন্তু স্টেট ব্যাংকেও পরিষেবা দিয়েছিল, এরকম কি আপনারা বিভিন্ন জায়গায় পরিষেবা দেন, কি বলবেন?
এই ক্ষেত্রে, এই খানাকুলের ক্ষেত্রে আমাদের এসপি সাহেব উনি কথা যোগাযোগ করেন, তাতে আমরা ইনস্ট্যান্টলি আমরা সবাই মিলে ডিসিশন নিই যে না, আমরা অবশ্যই যাব। এত দুর্গত যে পরিস্থিতিতে মানুষ রয়েছেন, এটা আমাদের কর্তব্যের মধ্যে পড়ে। Business has two aspect, social and individual. আমরা যখন ব্যবসা করি করি কিন্তু যখন মানুষ বিপদে পড়ে তখন আমাদের সামাজিক দায়িত্ববোধটাকে আমাদের পালন করতে হয়। সেইটা মাথায় রেখেই আমাদের চেয়ারম্যান বলছেন গো অ্যাহেড, তোমরা এগিয়ে যাও, বেস্ট পসিবল ওয়েতে করো। নর্মালি আমরা হেলথ চেক আপ যেটা করি, সেই বেসিক চেক আপগুলো করি। এক্ষেত্রে কিন্তু আমরা হিউজ কোয়ান্টিটি অফ মেডিসিন সঙ্গে এনেছি, যাতে আমরা হাজার দেড় হাজার লোককে আমরা দিতে পারি।
আচ্ছা, এটা কোন সংস্থা বা কোন হসপিটাল একটু বলবেন? কোন সংস্থা বা কোন
হ্যাঁ, কাদের তরফ থেকে
না,
হসপিটাল থেকে?
এটা করা হচ্ছে?
এটা ডিসান হসপিটালের তরফ থেকে করা হচ্ছে। ডিসান হসপিটাল আমাদের কলকাতায় আছে সাড়ে চারশো বেডের হসপিটাল, শিলিগুড়িতে আছে তিনশো বেডের হসপিটাল, এবং আমরা খুব শীঘ্রই সিঙ্গুরে মেডিকেল কলেজ কাম হসপিটাল করতে যাচ্ছি।
এই মুহূর্তে কতজন চিকিৎসক আছেন?
আমাদের এই মুহূর্তে আমাদের আছে সাড়ে তিনশো চিকিৎসক, আর এখানে এসেছে চল্লিশ জন,
কতজন কতজনের পরিষেবা দেওয়ার মতো ব্যবস্থা রেখেছেন আজকে?
দু হাজার থেকে আড়াই হাজার পর্যন্ত।
আপনার পরিচয়? আপনার
Tapas Mukherjee, deputy managing director, Disan hospital group. Doctor Sujoy Deb, medical director ও ডিরেক্টর মার্কেটিং সৈকত ব্যানার্জি।
এই পরিষেবা খানাকুলের কোন কোন জায়গায় দেওয়া হচ্ছে? খালি এখানে
আমরা আপাতত এসপি, আমাদের আইসি, এনারা এই জায়গাটা আমাদের দিয়েছেন, আমরা সেই মতো এখানে অর্গানাইজ করেছি। যে জায়গাটা ওনারা বেছে দিয়েছেন, আমরা আগেও শুনলাম যে সব থেকে ওয়ার্স্ট এফেক্টেড এরিয়া ছিল এইটা, কদিন আগেও এটা জলের তলায় ছিল, সেটাকে মাথায় রেখে আমরা এই জায়গাটাকেই প্রেফার করি। আমরা অ্যাডমিনিস্ট্রেশনকে জিজ্ঞেস করেছি কোথায় করলে সব থেকে ভালো হয়, তো ওনারা বলেছিলেন this area, এই জায়গাটা সব থেকে বেশি প্রয়োজনীয়, মানুষের স্বার্থে এগিয়ে আসা উচিত। সেই স্বার্থে আমাদের চেয়ারম্যান বললেন ইমিডিয়েটলি গো অ্যাহেড, যা খরচ হবে হবে, তোমরা একটু বেরিয়ে পড়ো।
প্রশাসনিক সহযোগিতা কতটা পেয়েছেন এখানে ক্যাম্প করার জন্য?
সব রকমভাবে পেয়েছি। এসপি তো নিজেই আমাদের অ্যাপ্রোচ করেছিলেন, এবং পরবর্তীকালে এসডিপিও, তারপরে আরেকজন যিনি ছিলেন রয় রয় সাহেব, আর আমাদের যে আমাদের হাবিবুল হাবিবুল রহমান, উনি তো অসম্ভব সহযোগিতা করেছেন সব রকমভাবে, যত রকমভাবে করা সম্ভব।
খানাকুল
He extended all possible help and we really from our organization, all of us, we thank him very much and the administration as well for helping us so that we can carry out this camp properly and smoothly. আমাদের অলরেডি পাঁচশো ক্রস করে গেছে, আমরা আশা করছি বাই ফাইভ হয়তো হাজার ক্রস করে যাবে।
কি কি পরিষেবা এখানে দেওয়া হচ্ছে?
আমাদের বেসিক্যালি বন্যা হলে।
মোস্ট পার্ট যেটা হয় ডায়রিয়া, ডায়রিয়া যেটা ডিসেন্ট, যেটা ডায়রিয়া যেটা হয়, কলেরা কাইন্ড অফ হয়, জ্বর হয়, ডার্মাটোলজিক্যাল ইস্যুসগুলো হয়, আমাদের we are carrying antivenom as well. যদি সেরকম কিছু ঘটনা আজকে কিছু ঘটে থাকে আমরা সেটা আমরা সেটা সেটারও বন্দোবস্ত আমরা রেখেছি। We have come that prepared along with various kind of বাচ্চাদের জন্যে ড্রিপ সিরাপ বলুন, অ্যান্টিবায়োটিক বলুন, স্পেসিফিক্যালি বাচ্চাদের জন্য পেডিয়াট্রিক ড্রাগ, সেগুলোও সঙ্গে আমাদের আছে। মানে সেইভাবেই আমরা এসেছি এবং যাতে কিনা যে ধরনের মানুষ আসুন না কেন আমরা তাদের কিছু না কিছু পরিষেবা আমরা দিতে পারি। এবং শুধুই প্রেসক্রিপশন নয়, আমরা ফলোড বাই তার জন্যে আগামী পাঁচ দিনের ওষুধও আমরা দিয়ে যাচ্ছি, যাতে কিনা উনি জিনিসটাকে এই নয় যে একটা খেয়ে আর খেলে পয়সার জন্য বা যে কোনো কারণে, আমরা সেটাকেও এনশিওর করছি। এটা আমাদের চেয়ারম্যানের ইনস্ট্রাকশন।
প্রেশার কীরকম আছে? সুগার কীরকম আছে? সুগার?
লার্জেস্ট আর আমাদের ইন্ডিয়ার একমাত্র হসপিটাল যার হেলিপ্যাড রয়েছে কমপ্লিট লাইসেন্স আমরা পেয়ে গেছি। বার্ন ইউনিটটা খুব ভালো হয়। কলকাতা একমাত্র প্রাইভেট হসপিটাল গভর্নমেন্টের কমপ্লেক্স বার্ন ইউনিট।
এখানে এই যে ক্ষতিগ্রস্ত জায়গা, সেইখানে স্পেশাল কোঅর্ডিনেশন করেছেন স্টেশনের ইনাদের সাথে, কর্ণধারদের সাথে। ইনারা এসছেন এবং আমরা খুব আজকে মানে সাংঘাতিকভাবে উপকৃত যে ইনারা এই এই বন্যার্ত মানুষদের পাশে দাঁড়াচ্ছেন। এবং ওনাদের কতজন এসছেন সেটা একবার শুনে নিন।
সাড়ে সাতশোর বেশি হসপিটাল।
আর কতজন এসছে আজকে?
হ্যাঁ, আজকে এসে পঞ্চাশ জন।
কতজন এসছে? পঞ্চাশ জন মেডিকেল স্টাফ, মানে এটা এক ডাকে সাড়া দিয়ে এতটা নিয়ে আসা, নার্স ফার্স প্লাস ওষুধ সব।
ডাক্তার, নার্স, ডাক্তার, নার্স, technician.
কোন সাইডে? দোতলা বাড়ি অবধি সাবমার্জ।